Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করছি একটি নতুন ধরনের রেসিপি, আর সেটি হচ্ছে chilli semai pasta. এই রেসিপিটি আপনারা সন্ধ্যাবেলা জলখাবার হিসেবে বা বাচ্চাদের স্কুল কলেজের টিফিন হিসেবে অথবা সকালবেলার ব্রেকফাস্ট হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায় আর খুব চটজলদি খেতেও কিন্তু খুবই অসাধারণ হয় আজকের এই রেসিপিটি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি chilli semai pasta. এই রেসিপিটি তৈরি করার জন্য আমি সম পরিমাণ একই পাত্রের এক বাটি করে এক বাটি পাস্তা আর নিয়ে নিয়েছি এক বাটি সেমাই। আমি এখানে এরকম একটু মোটা ধরনের যে সেমাইগুলো হয় সেই সেমাইগুলো ব্যবহার করছি, আর নিয়েছি এরকম স্কোয়ার পাস্তা। আপনারা যে কোনো ধরনের পাস্তাই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি আরেকটা পাত্রে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে বেশ ভালো করে একটু ফেটিয়ে নেব। আমি এইটা দিয়ে ডিমের স্ক্রাম্বল তৈরি করব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি অথবা ডিম, মাছও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। যদি ছোটো ছোটো চিংড়ি মাছ দিতে চান সেটাও কিন্তু দিতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে এইভাবে সিমাই আর পাস্তা তৈরি করলে। এখানে আমি অল্প একটু পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি, একশো গ্রাম মতো। চিকেনটাকে বেশ সরু সরু করে কেটে নিয়েছি, ছোট ছোট করে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে বেশ ভালো করে চিকেনটাকে মেখে নিতে হবে। এবার আমি এটাকে বেশ ভালো করে মেখে একটু সাইড করে রেখে দেবো। তো দেখো এটাও মাখা হয়ে গেছে। এবার আমি সস তৈরি করে নেব। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ভিনেগার, তারপর এর মধ্যে একই চামচ মেপে এক চামচ দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সিজওয়ান সস। আপনারা যেহেতু সিজওয়ান সসটা একটু ঝাল ঝাল হয় তাই সিজওয়ান সসটা একটু বুঝেই ব্যবহার করবেন, যদি বাচ্চারা এটা খায় সেই কারণে। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি এখানে দু থেকে তিন চামচ মতো টমেটো কেচাপ। এই সমস্ত উপকরণ বেশ একসঙ্গে বেশ ভালো করে ফেটিয়ে মিশিয়ে রাখবো।
এর মধ্যে অল্প পরিমাণে জলও অ্যাড করতে পারো, তবে জলটা বুঝে অ্যাড করতে হবে, যেন অতিরিক্ত জল এখানে বেশি ব্যবহার না করা হয়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আমি এক এক করে পাস্তা আর সেমাইটাকে সেদ্ধ করে নেব। পাস্তা সেদ্ধ করার জন্য প্রথমে আমি বাটিতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে অল্প একটু সাদা তেল আর অল্প পরিমাণে লবণ দিয়ে পাস্তাগুলোকে দিয়ে দিলাম। বেশ ভালোভাবে ফুটে উঠলে পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেলে আমি পাস্তাটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। এইভাবে আমি পাস্তাটাকে সেদ্ধ করে নেব। বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার আমি পাস্তাটাকে একটা পাত্রে নেমে নামিয়ে জল ঝরিয়ে নেব। এবার আমি সিমাইটাকে সেদ্ধ করে নেব। সিমাই সেদ্ধ করার সময় আমি জলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে শুধুমাত্র তেলই দেব, কিন্তু এখন কিন্তু আমি এর মধ্যে অল্প পরিমাণ হলেও লবণ কিন্তু একটুও ব্যবহার করা যাবে না। সেমাই সেদ্ধ করার সময় কিন্তু লবণ একদমই দেওয়া যাবে না, শুধুমাত্র তেল দিয়েই সেমাইটাকে বেশ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ভালো করে ফুটে উঠলে দেখুন সেমাইটা জাস্ট এরকম টিপ দিলে যখন এরকম দুভাগ হয়ে যাবে তখনই বুঝতে হবে যে সেমাইটা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু সেমাইটা একদমই সেদ্ধ করা চলবে না। ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। সেমাই আর পাস্তা দুটোকেই বেশ ভালো করে জল ঝরিয়ে আমি একটা পাত্রে রেখে দিয়েছি। এবার কড়াইটাকে বেশ ভালোভাবে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে লবণ, হলুদ আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসগুলোকে এবার হালকা নাড়াচাড়া করে তেলে ভেজে নেব। তবে মাংসগুলো যেন একদম বেশি ড্রাই না হয়ে যায় ভাজতে ভাজতে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যেহেতু সেমাই আর পাস্তা দুটোই নরম জিনিস, তাই মাংসটাও যদি বেশি শক্ত হয়ে যায় ভাজার সময়, তো সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই মাংসটা যেন ভাজার সময় বেশ একটু নরম নরম, একটু হালকা জুসি থাকে, ততটা পর্যন্তই কিন্তু মাংসটাকে ভেজে নিতে হবে। তো দেখো মাংসটা কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি একদমই ভাজবো না। এর থেকে বেশি ভাজলেই কিন্তু মাংসগুলো ড্রাই হয়ে যাবে, সেক্ষেত্রে খাওয়ার সময় একদমই ভালো লাগবে না। যেহেতু সেমাই আর পাস্তা দুটোই একদমই নরম সফট একটা জিনিস, তাই মাংসটাও যেন একটু নরম নরম থাকে বা একটু জুসি থাকে, সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে ভাজার সময়। মাংসটা ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতেই অল্প পরিমাণে তেল দিয়ে আমি ডিমের স্ক্র্যাম্বল তৈরি করে নেব। বেশ ভালো করে ডিমের স্ক্র্যাম্বলটাকে আমি তৈরি করে নেব, তারপর এটাকেও আমি তুলে নেব। ডিমের স্ক্র্যাম্বল তৈরি হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো আবারও পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে বেশ ভালোভাবে হতে দেবো। তেলটা বেশ ভালোভাবে হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি। আমি এখানে পাঁচ থেকে ছ কোয়া রসুন বেশ ভালো করে কুচিয়ে নিয়েছি। প্রথমে রসুনটাকে দিয়ে দেবো। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে রসুন থেকে খুব সুন্দর গন্ধ বের হতে শুরু করলে তারপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করতে থাকবো।
তো দেখো রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কিন্তু আমি রসুনটাকে ফোড়ন দিয়েছি। রসুনটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকাম। এবার ক্যাপসিকামটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গ্রেট করে রাখা আদা। এখানে আমি একদমই অল্প পরিমাণে আদা ব্যবহার করেছি। আপনারা যতটা পরিমাণ সেমাই বা পাস্তা ব্যবহার করবেন সেই আন্দাজ বুঝেই কিন্তু আদাটা ব্যবহার করবেন। তবে আদাটার পরিমাণ কিন্তু অল্পই থাক যেন থাকে, আদার যেন বেশি ব্যবহার না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে রসুনটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে। বেশ ভালো করে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা করে নিতে হবে। বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে এক এক করে সেদ্ধ করে রাখা পাস্তা আর সেদ্ধ করে রাখা সেমাই দিয়ে দেবো। এবার একসঙ্গে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই এবার সমস্ত উপকরণগুলো একসঙ্গে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই এক এক করে উপকরণ এর মধ্যে আমি অ্যাড করতে থাকবো আর কন্টিনিউয়াসলি এইভাবে নাড়াচাড়া করে সেমাই আর পাস্তাটাকে ভাজতে থাকবো। তো দেখো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাংসর পিসগুলোকে মানে মাংস টুকরোগুলোকে আর ডিমের স্ক্র্যাম্বলটাকে যোগ করে দিলাম। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। কন্টিনিউয়াসলি কিন্তু নাড়াচাড়া করে এটাকে ভাজতে হবে। এটা যত ভালো ফ্রাই হবে এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সেমাই সেদ্ধ করার সময় আমি লবণটা এই কারণে ব্যবহার করিনি, কারণ লবণ দিলে সেমাইটা কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে, আপনারা কিন্তু সেমাইটা ঠিক করে কন্ট্রোল করতে পারবেন না। তাই সেমাইটা সেদ্ধ করার সময় কখনোই কিন্তু লবণ ব্যবহার করবেন না। লবণটা দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখে দিয়েছি আর একভাবে কিন্তু এক একটা উপকরণ যোগ করছি আর এইভাবে কিন্তু নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। বেশ ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পর সসের মধ্যে অল্প পরিমাণে মানে এক চামচ মতো জল আমি ওর মধ্যে অ্যাড করে তারপর সসের গোলাটাকে মিশ্রণটাকে দিয়ে দিলাম। এর মধ্যে আবারও কন্টিনিউয়াসলি আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এটা ভাজা হয়ে একদম ঝুরঝুরে হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত কন্টিনিউয়াসলি কিন্তু এটা আমাকে আমি নাড়াচাড়া করতে থাকবো।
একভাবে নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে কিন্তু এটা কিন্তু একদমই জল জল থাকবে না, একদম কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। তো দেখো Chilli semai pasta কিন্তু একদমই রেডি হয়ে গেছে সার্ভের জন্য। এবার আমি সার্ভ করে দেব। আজকের এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই দেবেন। যেহেতু আমি এখানে সিজওয়ান সস ব্যবহার করেছি, তো সেই কারণে আমি এখানে লঙ্কাটা ব্যবহার করিনি। আর ওপর থেকে আমি একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি সার্ভ করার সময়। আপনারা ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই ব্যবহার করবেন। রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, share করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।